স্কেল বাস্তবায়ন না হয় তাহলে সরকারি কর্মচারীরা কিন্তু মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। কিন্তু দ্রব্যমূল্যের দাম আরো কয়েক দফা বৃদ্ধি পেয়েছে শুধু এই মহার্ঘ ভাতা এবং পে কমিশনকে কেন্দ্র করে। পনেরোই ডিসেম্বরের মধ্যে আমাদের গেজেট প্রকাশ করতে হবে। ফেব্রুয়ারিতে যদি জাতীয় নির্বাচন হয় তাহলে কমপক্ষে তার তিন মাস পূর্বে তফসিল ঘোষণা করা হবে। তাহলে তফসিল যখন ঘোষণা করা হবে তখন কিন্তু সরকারের প্রতিটা মহল, প্রতিটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা রয়েছে নীতি নির্ধারক, তারা কিন্তু এই নির্বাচন নিয়ে ব্যস্ত হয়ে পড়বে। তখন কিন্তু আর এই পে স্কেল নিয়ে আমাদের কোনো কার্যক্রম সরকার করতে পারবে বলে আমার মনে হয় না। আর পে কমিশন যখন রিপোর্টটা জমা দিবে, জমা দেওয়ার পরেই কিন্তু সরকারের কার্যক্রম শুরু। আর পে কমিশন রিপোর্ট যতক্ষণ পর্যন্ত না দিবে ততক্ষণই কিন্তু সরকারের কার্যক্রম শুরু করতে পারবে না। তাই আমরা চাই দ্রুত সময়ের মধ্যে, যেহেতু পনেরো ডিসেম্বর আমাদের সর্বশেষ ডেডলাইন, তার আগেই যাতে কমিশন রিপোর্ট জমা দেয় এবং পনেরোই ডিসেম্বরের মধ্যে আমাদের গেজেট প্রকাশ করতে হবে। এবং আপনারা জানেন যে দীর্ঘ দশ বছর আমরা এই পে স্কেল থেকে বঞ্চিত। দুই হাজার বিশ সালে, দুই হাজার পঁচিশ সালে দুইটা পে স্কেল হওয়ার কথা ছিল, সেই দুইটা পে স্কেল না হয় অনেক কর্মকর্তা কর্মচারী অবসরে চলে গেছে। তারা কিন্তু এই যে আর্থিকভাবে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এবং এই এই সরকার যখন মহার্ঘ ভাতার ঘোষণা দেয় তখন কিন্তু সেই ঘোষণাকে কেন্দ্র করে বাজার মূল্য কিন্তু দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি পেয়েছে। আবার পুনরায় যখন পে কমিশন গঠন করা হয়েছে, সেই পে কমিশন গঠন করাকে কেন্দ্র করে কিন্তু বাজার মূল্য আরেক ধাপ বৃদ্ধি পেয়েছে। এখন এই মুহূর্তে যদি এসে এই পে স্কেল বাস্তবায়ন না হয় তাহলে সরকারি কর্মচারীরা কিন্তু মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে, কারণ তারা পূর্বে যে বেতনগুলি পেত তার তুলনায় কিন্তু দ্রব্যমূল্যের দাম আরো কয়েক দফা বৃদ্ধি পেয়েছে শুধু এই মহার্ঘ ভাতা এবং পে কমিশনকে কেন্দ্র করে। তো এখন যদি এই অবস্থায় পে কমিশন বাস্তবায়ন না হয় তাহলে আমরা মানে আরো আগে যে কষ্টে ছিলাম তার চাইতে আরো অনেক গুণ কষ্ট বেড়ে যাবে। তাই আমরা চাই এই সরকার যেহেতু পে কমিশন গঠন করেছে, এই পে স্কেলকে বাস্তবায়ন করার দায়িত্ব কিন্তু এই সরকারের। সকল সংগঠন এবং সারা দেশের সকল সরকারি কর্মচারীরা কিন্তু আজকে ঐক্যবদ্ধ। যদি পনেরো ডিসেম্বরের মধ্যে এই পে স্কেল বাস্তবায়ন না হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু সকল অফিস আদালত, রেলওয়ে, তারপরে শিক্ষা কার্যক্রম, আরো অন্যান্য যে অফিস আদালত বা অন্যান্য যে কার্যক্রমগুলি আছে সেগুলিতে কর্মবিরতি আসতে পারে এবং এই কর্মবিরতি আসলে কিন্তু রাষ্ট্রের বিশাল একটা ক্ষতি হবে। কিন্তু আমরা চাই না, আমরা চাই শান্তি সুশৃঙ্খলভাবে আমাদের এই পে স্কেলের দাবিটা যাতে বাস্তবায়ন হয়। এবং সামনে নির্বাচন, সেক্ষেত্রে এই নির্বাচনের উপরেও কিন্তু এইটা প্রভাব ফেলতে পারে। এবং আপনারা জানেন যে নির্বাচনের কাজ পরিচালনা করে কিন্তু সরকারি কর্মচারীরা, ভোট গ্রহণ থেকে শুরু করে ভোট গণনা পর্যন্ত প্রতিটা কাজই কিন্তু সরকারি কর্মচারীরা করে। তাহলে সেই কাজ থেকেও যদি কর্মচারীরা বিরত থাকে তাহলে কিন্তু আরেকটা সমস্যার সৃষ্টি হবে। তাই আমরা কোনোভাবেই এই সরকারকে আমরা অপদস্থ করতে চাই না, কোনোভাবেই সরকারি কর্মচারীরা সরকারের বিপক্ষে যেতে চায় না। তাই যেহেতু সরকারি কর্মচারীদের দুর্দিন চলতেছে, দীর্ঘদিন তাদের বেতন ভাতা বৃদ্ধি নেই, অনেকে আহ বেতনের শেষ ধাপে পৌঁছে গেছে, তাদের ইনক্রিমেন্ট নেই, সকল চিন্তা ভাবনা করে যদি সরকার সহানুভূতি দৃষ্টি থেকে পে স্কেলটা বাস্তবায়ন করে তাহলে কিন্তু যেদিন গেজেট জারি হবে সেদিন থেকে তাৎক্ষণিকভাবে সারা দেশ থেকে এই আমাদের শীর্ষস্থানীয় যে কেন্দ্রীয় পর্যায়ে আছে তারা সকল কার্যক্রমকে স্থগিত করবে।